Voice of Queen presents Sukhum. পৃথিবীর বুকে কিছু শহর আছে যেগুলো আজও নিঃশব্দে কাঁদে। এক সময় যেখানে ছিল মানুষের হাসি, আলো, ভালোবাসা, আজ সেখানে শুধুই নীরবতা, ধ্বংসস্তূপ আর ছায়া। আজ তোমাদের নিয়ে যাব এমনই এক শহরে, Sukhum, যেখানে গোপনে ছড়িয়ে আছে ভয়াবহ অতীত, একটি মৃত শহরের অভিশপ্ত ইতিহাস। জর্জিয়ার আবখাজিয়া অঞ্চলের এক প্রাচীন শহর। এক সময় এটি ছিল ব্ল্যাক সির সবচেয়ে সুন্দর ও জনপ্রিয় স্পট। কিন্তু সবকিছু বদলে যায় উনিশশো বিরানব্বই সালে। জর্জিয়া আবখাজিয়া যুদ্ধের সময় শহরটি পরিণত হয় এক মৃত্যুকূপে। হাজার হাজার মানুষ হত্যা করা হয়, বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হয়, গাছপালা পুড়ে ছাই হয়ে যায়। আজও এই শহরে হাঁটলে বাতাসে শোনা যায় কান্নার শব্দ। লোকেরা বলে, রাতের বেলা এখানকার ভাঙা বাড়ি থেকে ভেসে আসে অদ্ভুত আওয়াজ। হঠাৎ বাতি জ্বলে, আবার নিভে যায়। কেউ কেউ দাবি করে তারা এখানে ছায়ামূর্তি দেখেছে। Sukhum একটি শহর নয়, এটা এক অভিশপ্ত স্মৃতি, যেখানে মানুষ গেছে কিন্তু আর ফিরে আসেনি। তুমি কি কখনো গিয়েছিলে কোনো পরিত্যক্ত শহরে? তুমি কি বিশ্বাস করো শহরও কাঁদতে পারে? কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করো Voice of Queen, ভয়ের নতুন গল্প শুনতে প্রতি রাতেই।